স্ত্রীকে গুলি করার অভিযোগে অভিযুক্ত যুবককে পিস্তল সহ গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম সঞ্জীব বর্মন। বুধবার গভীর রাতেই তাকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি দিনহাটা 1 নম্বর ব্লকের পেটলার বাউলের কুঠি এলাকায়। বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হলে বিচারক তাকে 5 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। গত 16ই আগস্ট গভীর রাতে সঞ্জীব তার স্ত্রী দেবী বর্মনকে নিজের কাছে থাকা অবৈধ পিস্তল দিয়ে গুলি করে। কী কারণে সঞ্জীব তার স্ত্রীকে গুলি করেছে, যে পিস্তল থেকে গুলি চালানো হয়েছে, পিস্তলটি কিভাবে সংগ্রহ করেছে, তা নিয়ে তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, দিনহাটায় 1 নম্বর ব্লকের পেটলার বাউলের কুঠি এলাকার যুবক সঞ্জীব বর্মন গত 16ই অগস্ট রাতে তার স্ত্রী দেবী বর্মনকে নিজের কাছে থাকা অবৈধ পিস্তল দিয়ে গুলি করে। প্রচণ্ড আহত অবস্থায় তাকে প্রথমেই দিনহাটা মহকুমা হাসপাতাল এবং পরে কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। বিষয়টি নিয়ে দিনহাটা থানার পুলিশ তদন্ত শুরু করে। এদিন রাতে পেটলার বাউলের কুঠি এলাকা থেকে অভিযুক্ত সঞ্জীব বর্মন তার কাছে থাকা পিস্তল সহ গ্রেপ্তার করে। পরে তাকে দিনহাটা আদালতে তোলা হলে বিচারক তাকে 5 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। পুলিশ ইতিমধ্যেই ওই যুবককে নিজেদের কবজায় নিয়েছে। কী কারণে তার স্ত্রীকে একটি অবৈধ পিস্তল দিয়ে গুলি করলো এবং পিস্তলটি সে কোথা থেকে সংগ্রহ করে নিজের কাছে রেখেছিল, তা নিয়ে তদন্ত শুরু করেছে।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।